আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা তেলে ভাজা খাবার খেতে খুবই পছন্দ করে। আমিও তাদের মধ্যে একজন। তেলে ভাজা খাবার দেখলেই লোভ সামলাতে পারি না। অনেক তেলে ভাজা খাবারই আমার পছন্দ, তার মধ্যে এটাও একটা প্রিয় খাবার। এই খাবারটি অনেকবারই বানিয়েছি, ভাবলাম আজকে একটু শেয়ার করি। এই খাবারটার মেইন যে উপকরণ সেটা হচ্ছে বেগুন। অনেকেই বেগুন খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা বেস্ট, বিশেষ করে বাচ্চাদের জন্য। প্রথমে আমি একটা বেগুনকে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা নিইনি, তিনটা বেগুন নিয়েছি। অনেকটা আমরা বেগুন যেরকম ভাজি করি সেই রকম। এবার মাঝখান থেকে বেগুনের অংশগুলো কেটে ফেলব, তবে সাবধান থাকতে হবে যেন সাইডের অংশটা কেটে না যায়, তাহলে কিন্তু মহাবিপদ। এবার মাঝের অংশগুলো কেটে নেওয়ার পর এই অংশগুলো আলাদা করে রাখবো। কোনোটা যদি কেটে যায় আপনারা কাঠি ব্যবহার করেও ইউজ করতে পারেন, আমি তাই করেছি। মাঝের অংশগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব এবং সাইডের অংশগুলোও পানি দিয়ে ধুয়ে নেব। আমি দুইটাই ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রথমেই বেগুন ভালো করে ধুয়ে নিতে পারেন, এরপর নাও করতে পারেন। মাঝের অংশগুলো অত্যন্ত ছোট ছোট টুকরা করে কেটে নেব। এত ছোট করব যাতে এগুলো ভাজলে দাঁতের নিচে তেমন না পড়ে। এরপর আমি এর মধ্যে এক কাপ ময়দা এবং হাফ কাপ বেসন, এরপর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, আস্ত জিরা এবং দুইটা ডিম দিয়েছি। আমি দেশি মুরগির ডিম ইউজ করেছি, এই জন্য দুইটা দিয়েছি। কেউ যদি বিদেশি মুরগির লাল ডিম ইউজ করে তাহলে একটা দিলেই হবে। এরপর প্রয়োজনীয় পানি দিয়ে একটা পেস্ট বানাবো। পেস্টটা এমন হবে যাতে একদম নরম না হয়ে যায়, আবার একেবারে শক্তও না হয়, মানে একটা ডোর মতো তৈরি হবে, আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি। এরপর সাইডের অংশগুলোর মধ্যে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই স্টেপটা নাও ফলো করতে পারেন, আমার ভালো লাগে এই জন্য আমি ফলো করি। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে প্রথমে সাইডের অংশগুলো বসিয়ে দেব এবং এগুলো যখন হালকা হালকা লাল রং হবে তখন ভেতরে ওই পেস্টটা দিয়ে দেব। অনেকটা বেগুন ভাজার মতোই দেখতে হবে, কিন্তু টেস্টটা হবে অসাধারণ। আমি গোলাপি বেগুনের মধ্যে একটু চেপে চেপে বসিয়েছি যাতে খুলে না আসে। একটু বেশি করে দিয়েছি, এমনিতেই ডিম আছে ফুলে উঠবে, তাছাড়াও একটু বেশি দিয়েছি যাতে সাইডের অংশটা ভেতরের অংশ থেকে খুলে না যায়। এক পাশ একদম ভাজা হয়ে গেলে এরপর উল্টে দিতে হবে। আগে উল্টানো যাবে না, তাহলে ভেতরের অংশটা খুলে পড়ে যাবে, তখন সাইডের অংশ এবং ভেতরের অংশ আলাদা হয়ে যাবে। আমি উল্টে দেওয়ার কিছুক্ষণ পরে দুই পাশে যখন ঠিকমতো ভাজা হয়ে গেছে তখন তুলে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে ভালো করে ভাজতে হবে, তাছাড়া ভেতরে কাঁচাই থেকে যাবে, যেহেতু ভেতরে বেগুন আছে। দেখতে অসাধারণ লাগছে এবং খেতেও অসাধারণ। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন।